নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। তিনি বলছেন, পাঁচই ভাদ্র তেরোশো পঁচিশ আজ সন্ধ্যার পরে মায়ের কাছে গিয়েছি। মা তার তক্তপোষের পাশে মেঝেতে একটা মাদুরে শুয়ে আছেন। প্রণাম করে কথা প্রসঙ্গে মাকে জিজ্ঞাসা করলুম, মা অনেক দিন এসেছি, এখন কি আমার কালীঘাটের বাসায় যাওয়া উচিত? মা বললেন, থাকো না আর কিছুদিন, সেখানে গেলে এখানটিতে তো আর এমন করে আসতে পাবে না। একদিন যদি না আসো তো আমি ভাবি কেন এলো না গো, এই কাল আসনি, ভাবলুম অসুখ করলো নাকি, আজ না এলে বামুন ঠাকুরকে পাঠিয়ে দিতুম। তবে যদি তোমার স্বামীর কোনো অসুখ বিসুখ করে আর তার মনের ভাবে বোঝো যে তার ইচ্ছা তুমি এখনই যাও, তাহলে অবশ্যই যেতে হবে। আমি বললাম, তিনি প্রসন্ন থাকলেও লোকে তো মা বলে ঘর সংসার ছেড়ে এতদিন বোনের বাড়িতে রয়েছি, স্বামীর সেবা সংসার এসবও তো করা কর্তব্য। মা বললেন, ঢের দিন তো সংসার করলে, লোকের কথা ছেড়ে দাও, তারা অমন কথা বলে থাকে। পুজোর সময় আশ্বিন মাসে তো সেখানে যেতেই হবে। আমি বললাম, সংসারের জন্য বড় একটা ভাবনা ছিল বলে তো মনে হয় না মা, আপনার কাছে এমন আসতে পাবো না সেই ভাবনাই এখন সর্বদা মনে হয়। মা বললেন, তবে আর কি, থাকো না এই মাসটা। জনৈক মহিলা মায়ের সঙ্গে দেখা করতে এসেছেন। একজন ব্রহ্মচারী খবর দিয়ে গেলেন। ইতিপূর্বে বিষম ক্লান্ত হয়ে মা শুয়েছিলেন। এই সংবাদ পেয়ে এই আবার একজনকে নিয়ে আসছে, আহ গেলুম মা বলে বিরক্ত প্রকাশ করে উঠে বসলেন। খানিক পরে সুন্দর বসন ভূষণ পরিহিতা একটি মহিলা মায়ের শয্যা প্রান্তে এসে বসে মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করলেন। মা তাতে বললেন, ওখানেই করো না মা, পায়ে কেন? তারপর কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, জানেনই তো মা, তার অসুখ, মানে তার স্বামীর অসুখ। মা বললেন, হ্যাঁ শুনেছি, তাই এখন কেমন আছেন, কি অসুখ, কে দেখছেন? তিনি বললেন, অসুখ বহুমূত্র, ডাক্তার দেখছেন, পেটে জল হয়েছে, পা একটু ফুলেছে, ডাক্তার বলেছেন খুব শক্ত ব্যায়াম। তা ডাক্তারদের কথা আমি মানি নে মা, আপনাকে এর উপায় বার করতেই হবে, আপনিই বলুন তিনি ভালো হবেন। মা বললেন, আমি কি জানি মা, ঠাকুরই সব, ঠাকুর যদি ভালো করেন তবেই হবে, তার কাছে প্রার্থনা জানাবো।
তিনি বললেন, তা হলেই হলো, আপনার কথা কি ঠাকুর ঠেলতে পারেন? এই বলে তিনি আবার শ্রীচরণে মাথা রেখে কাঁদতে লাগলেন। মা তাকে প্রবোধ দিয়ে বললেন, ঠাকুরকে ডাকো, তিনি যেন তোমার হাতে নোয়া রাখেন। এখন খাওয়া দাওয়া কী করেন? তিনি বললেন, এখন লুচি এইসব খান। এরপর দুই চারি কথার পর তিনি মায়ের শ্রীচরণে প্রণাম করে বিদায় নিলেন এবং নিজে পূজনীয় শরৎ মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন। সব লোকের জ্বালা তাপে শরীর জ্বলে গেল মা, এই বলে শ্রীমা গায়ের কাপড় ফেলে আবার শুলেন। আমি তেল মালিশ করবার উদ্যোগ করছি, এমন সময় আবার মহিলাটির কে এক আত্মীয় সঙ্গে এসেছেন, প্রণাম করতে এলেন। মাকে আবার উঠতে হলো। তিনি চলে যেতে মা পুনরায় শুয়ে বললেন, এইবার যেই আসুক আমি আর উঠছি না, পায়ের ব্যথায় বারবার উঠতে কত কষ্ট হচ্ছে দেখছো তো মা। তারপর আমবাতের জ্বালায় সারা পিঠটা এমন করছে, বেশ করে তেলটা ঘষে দাও তো। তেল মালিশ করবার সময় পূর্বোক্ত মহিলাটির কথা ওঠায় মা বললেন, তার অমন বিপদ, ঠাকুরের কাছে এসেছে, মাথা মোড় খোঁড়ে মানসিক করে যাবে, তা নয় কি সব গন্ধটন্ধ মেখে কেমন করে সেজে এসেছে দেখেছ? অমন করে কি ঠাকুর দেবতার স্থানে আসতে হয়? এখনকার সবই কেমন এক রকম। কিছুক্ষণ পরে বউ এসে আমায় বললে, লক্ষণ মানে চাকর নিতে এসে বসে আছে গো। মা সাড়া পেয়ে বউকে প্রসাদ দিতে বললেন, এই আমি মাথা তুলছি, প্রণাম করো গো। আমি প্রণাম করে রওনা হলুম। আর একদিনের কথা, ছয়ই ভাদ্র তেরোশো পঁচিশ, সন্ধ্যার পর আজ মায়ের কাছে গিয়ে ঠাকুরকে প্রণাম করে মাকে প্রণাম করতেই শুনি মা বলছেন, জনৈক স্ত্রীভক্তের সম্বন্ধে কথা উঠেছে, বউয়ের উপর তার অতিরিক্ত শাসন, অত কি ভালো? পেছনে থেকে সামনে একটু আলগা দিতে হয়। আহা, ছেলে মানুষ বউ, তার একটু পড়তে খেতে ইচ্ছা হয় না? অমন করে সেজে বলে, যদি আত্মহত্যাই করলে বা কোনো দিকে বেরিয়ে গেল তখন কি হবে? আমাকে দেখে বলছেন, একটু আলতা পড়েছে তার কি হয়েছে? আহা, ওরা তো স্বামীকে চোখেই দেখতে পায় না, স্বামী সন্ন্যাস নিয়েছে, আমি তো চোখে দেখেছি, সেবা যত্ন করেছি, রেঁধে খাওয়াতে পেরেছি, যখন বলেছেন কাছে যেতে পেরেছি, যখন বলেননি এমনকি দু মাস পর্যন্ত নওবত থেকে নামিইনি, দূর থেকে দেখে পেন্নাম করেছি। তিনি বলতেন, ওরে ওর নাম সারদা ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দু ছড়া তাবিজ গড়িয়ে দে। তখন ঠাকুরের অসুখ, তবুও তিনি আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। নিজে তিনি টাকা কড়ি ছুতেই পারতেন না। ঠাকুর চলে যাবার পর আমার এখন এখানে মানে কলকাতায় আসার কথা হলো, তখন আমি কামার পুকুরে। ওখানকার অনেকেই বলতে লাগলো, ও মা, সেই সব অল্প বয়সের ছেলে, তাদের মধ্যে গিয়ে কি থাকবে? আমি তো মনে মনে জানি যে আমি এখানেই থাকব, তবু সমাজ কি বলে একবার শুনতে হয় বলে তাদেরকে জিজ্ঞাসা করেছিলুম। কেউ কেউ আবার বলতে লাগলো, তা যাবে বই কি, তারা সব শিষ্য, আমি শুধু শুনি। পরে আমাদের গায়ে একটা বৃদ্ধা বিধবা আছেন, তিনি লাহাদের প্রসন্নময়ী, ভারী ধার্মিক ও বুদ্ধিমতী বলে সকলে তার কথা মানে। আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করলুম, তুমি কি বলো? তখন তিনি বললেন, সে কি গো, তুমি অবশ্যই যাবে, তারা শিষ্য, তোমার ছেলের মতো, এ কি একটা কথা, যাবে বই কি। তাই শুনে তখন অনেকে যাবার মত দিলে। তখন এলুম। আহা, ওরা আমার জন্য, গুরুভক্তির জন্য জয়রামবাটির বেড়ালটাকেও পুষছে। শ্রীমা বললেন, আমার মা দুঃখ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলে পিলেও হলো না, মা বলাও শুনল না। একদিন ঠাকুর তাই শুনতে পেয়ে বলছেন, শাশুড়ি ঠাকরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। তা যা বলে গেছেন তা ঠিক হয়েছে মা। কিছুক্ষণ পরে রাত্রি হতে আমি প্রণাম করে বিদায় নিলুম। আজ বৈকালে মুষলধারে বৃষ্টি হচ্ছে। মায়ের কাছে যাবার সময় হলো, কেমন করে যাই। সন্ধ্যার আধার ঘনিয়ে এসেছে। শোকহরণের ওয়াটারপ্রুফটা সেই বুদ্ধিটা শ্রীমানি দিয়েছিল। সারা গায়ে জড়িয়ে তো চললুম। বৃষ্টির ঝাপটা নাকে মুখে লেগে অস্থির করতে লাগলো। তবু যে সে কি আনন্দ, কি টানে ছুটে চলেছি তা বলবার নয়। খিড়কি দরজা দিয়ে গেলুম, সামনে দিয়ে গেলে স্বামীজিরা দেখতে পেয়ে কি ভাববেন, লজ্জা হলো। মায়ের কাছে যেতেই আমায় দেখে এই বেশে মায়ের কি হাসি! কিন্তু যখন প্রণাম করতে গিয়ে তার পায়ে ভিজে কাপড় লাগলো, কারণ মাথার কাপড়টা ভিজে গিয়েছিল, তখন ব্যস্ত হয়ে বললেন, এই যে ভিজে গেছো, শিগগির কাপড় ছাড়ো, এই রাধুর কাপড়খানা পরো। আমি বললুম, দেখুন মা, গায়ে হাত দিয়ে আর কোথাও ভেজেনি কাপড়, কাপড় ছাড়তে হবে না। মা দেখে বললেন, তাই বটে। মা একখণ্ড ফ্লানেলের কথা বলেছিলেন, তাও নিয়ে গিয়েছিলুম। পট্টি বাঁধবার সুবিধা হবে বলে দুদিকে নতুন কাপড় দিয়ে ফিতের মতো করে দিয়েছি। দেখে মা ভারী খুশি হলেন। কথায় কথায় জয়রামবাটির কথা উঠল। মা বললেন, একবার সেখানে কি দুর্ভিক্ষই লাগলো, কত লোকে যে খেতে না পেয়ে আমাদের বাড়ি আসতো। আমাদের আগের বছরের ধান মড়াই বাঁধা ছিল। বাবা সেই সব ধানে চাল করিয়ে কলাইয়ের ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। বলতেন, বাড়ির সবাই এই খাবে, আর যে আসবে তাকেও দেবে। আমার সারদার জন্য খালি ভালো চালের দুটি ভাত করবে, সে আমার তাই খাবে। এক একদিন এমন হতো, এত লোক এসে পড়তো যে খিচুড়িতে কুলাতো না, তখন আবার চড়ানো হতো। আর সেই গরম গরম খিচুড়ি সব যেই ঢেলে দিত, শিগগির জুড়াবে বলে আমি দুহাতে বাতাস করতুম। আহা, খিদের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। একদিন একটি মেয়ে লোক এসেছে, মাথায় রুখো রুখো চুল, চোখ উন্মাদের মতো। এসেই গরুর ডাবায় কুড়ো ভিজানো ছিল, তাই খেতে আরম্ভ করলে। আমরা এত বলছি বাড়ির ভেতরে খিচুড়ি আছে দিচ্ছি, তার তার ধৈর্য মানছে না। খিদের জ্বালা কি কম? দেহ ধরলেই খিদে তেষ্টা সব আছে। এবার বাড়িতে অসুখের সময় একদিন মাঝরাতে আমার এমনি খিদে পেল। সরলা টরলা সব ঘুমিয়েছে। আহা, ওরা এই খেটে খুঁটে শুয়েছে, ওদের আবার ডাকবো? নিজেই শুয়ে শুয়ে চারিদিকে হাতড়াতে লাগলুম। দেখি চারটে খুদ ভাজা একটা বাটিতে রয়েছে, আবার মাথার বালিশের পাশে দুখানা বিস্কুটও পেলুম। তখন ভারী খুশি, তাই খেয়ে তো জল খেলুম। জল ঘটিতে সামনেই ছিল। খিদের জ্বালায় যে খুদ ভাজা খাচ্ছি তা সে জ্ঞান নেই। এই বলে মা হাসতে লাগলেন। তারপর মা বললেন, সেই সময় রাঁচি থেকে একটি ভক্ত বড় বড় পেঁপে এনেছিল। পেঁপেটা আমি বড় ভালোবাসি মা। টুক টুক করে আমি তার দিকে তাকাচ্ছি, আহা, এই পেঁপে আমাকে ওরা একটু দেয় তো খাই, তা ওরা দেবে কেন? তখন যে আমার খুব জ্বর।
কোয়ালপাড়ায় কি অসুখই করেছিল মা, বেহুশ, এই বিছানাতেই বাজছে পেচ্ছাপ সব। সেই সময় তো সরলা ও বউ আমার খুব করেছে ক্রন্দনের স্বরে। তাই ভাবছি মা আবার তো তেমন ভুগতে হবে। তা সেবারে কাঞ্জিলালের ওষুধে সেরে গেল। আহা মা, কি হাত পায়ের জ্বালা! কাঞ্জিলালের ঠান্ডা মোটা পেটটাতে হাত দিয়ে থাকতুম। শরতও সেবার গিয়েছিল। একটু পরে আমি জিজ্ঞাসা করলুম, আচ্ছা মা, জয়রামবাটি থেকে চিঠি লিখে কেন সেই স্ত্রী ভক্তটির সঙ্গে আমাকে মিশতে নিষেধ করেছিলেন? মা বললেন, ওর ভাব আলাদা, এ ভাব ঠাকুরের ভাবের নয়। বিস্মিত হয়ে গেলাম। ওই অসুখ বিসুখে কত ঝঞ্ঝাটের মধ্য থেকেও, দূর থেকেও মা আমাদের কিসে মঙ্গল হবে সর্বদা তাই চিন্তা করতেন। আমি তার পরদিন ভালো দেখে পাকা পেঁপে ও আম নিয়ে গেছি। মা কি খুশি, আর আমাদের খুশি করবার জন্য তার কি আনন্দ প্রকাশ করা। মা বলছেন, এই যে গো কাল যে পেঁপের গল্প হলো ঠিক সেই রকম বেশ আম। তারপর এই আমটি শরৎকে দিও, এইটি গণেনকে, এইটি জামাইকে, এমনি করে কিছু কিছু ভাগ করা হলো। ভারী গরম, মায়ের বড় ঘামাচি বেরিয়েছে। মা বলছেন চন্দন মাখলে ঘামাচি কমতে পারে, কিন্তু তাতে ঠান্ডা লাগে। আমি বললাম, মা কাল পাউডার নিয়ে আসবো, মাখলে ঘামাচি কমবে। মা বললেন, তা এনো গো, দেখি তোমাদের পাউডারই মেখে। এক ঘটি জল আনতে বলো তো মা, একবার বাইরে যাব। বউ বলল, জল রেখেছি। মা রাস্তার ধারের বারান্দায় গিয়ে হাসতে হাসতে ডাকছেন, ও মেয়ে, ও মেয়ে, একবার এসো, এদিকে শিগগিরই এসো। আমি কাছে যেতেই বলছেন, দেখো দেখো, ওই বেশ্যাবাড়ির জানলার সামনে ধারে একটা লোক একবার এ জানালা একবার ও জানালা করে ঢু মারছে, ঢুকতে পারছে না। দেখো কি মোহ, কি প্রবৃত্তি। ভিতর থেকে ওই গানের শব্দ আসছে আর ও ঢুকতে পারছে না। আহা, মোলগো ছটফটিয়ে। মা এমনি করে কথাগুলি বলছেন যে হাসি আর চাপতে পারলুম না। তখন মাও হাসেন, আমিও হাসি। হাসতে হাসতে দুজনে ঘরে এলুম। আমি বললাম, আহা, ভগবানের জন্য যদি ওইরূপ ছটফটানিটুকু হয়, তা হয় না মা। একটি মেয়ের কথা উঠল। মা বললেন, কি মোহ হয়েছে মা ওর স্বামীর জন্য, খেয়ে শুয়ে স্থির নেই, খেতে খেতে উঠে গিয়ে দেখে আসে, দিন রাত ঘরে বন্দি করে নিয়ে বসে আছে। ওর জন্য সে তো কোনো জায়গায় বেরুতে পর্যন্ত পারে না। ছি ছি, আর শরীর কি হচ্ছে দেখো, একটা ছেলে টেলে হলে যদি ওর এই ভাব কমে। বউ এসে বললে, তোমায় নিতে এসেছে গো, রাতও হয়েছিল অনেক। প্রণাম করে বিদায় নিলুম। পরদিন মা রাস্তার ধারের বারান্দায় বসে জপ করছেন। ঘরে তাকে দেখতে না পেয়ে বারান্দায় গিয়েছি। মা বলছেন, কি গো তুমি এলে, বসো। জপ সারা হলো, হরিনামের ঝুলিটি নিজের মাথায় ঠেকিয়ে রেখে দিলেন। মার বাড়ির সামনে তখন মাঠ ছিল, তার পশ্চিম ধারে খোলার ঘরে যে কতকগুলি দরিদ্র লোক ভাড়াটে ছিল, এইবার তাদের লক্ষ্য করে বললেন, এই দেখো, সারাদিন খেটে খুটে এসে এখন সব নিশ্চিন্ত হয়ে বসেছে গো, দিনার্তরাই ধন্য। যীশুখ্রিস্টের মুখ দিয়ে একদিন ওই কথা বেরিয়েছিল বাইবেলে, পড়েছিলুম, মনে পড়ল। আজ মায়ের মুখেও সেই কথা শুনলুম। একটু পরে মা বললেন, চলো ঘরে যাই। বউ নিচে বিছানা করে রেখেছিল, এসে শুলেন। সকালেই লক্ষণকে দিয়ে পাউডার মাখিয়ে দিয়েছিলুম। মা বলছেন, ওগো তোমার দেওয়া পাউডার মেখেছিলুম, তা এই তো দেখো ঘামাচিগুলো মিলিয়ে মজে এসেছে, এইখানটায় বড্ড হয়েছে, দাও তো মাখিয়ে। চুলকানিটাও যেন কমে গেছে, শরতের বড় ঘামাচি উঠেছে। আহা, তাকেও কেউ এইটি মাখিয়ে দেয় যদি। আমি বললুম, ও বাবা, তাকে একথা কে বলতে যাবে মা, ও জিনিসটা যে শৌখিন লোকেরাই ব্যবহার করে। শুনে মা হাসতে লাগলেন। মায়ের হাঁটুর বাত বড় বেড়েছে। কাল জনৈক ভক্তের দুটি ছেলে ইলেকট্রিক ব্যাটারি লাগিয়েছিল, তাতে একটু কমেছে। আজও সেই ছেলে দুটি এসেছে। তাই দেখে ছোটো মামি বলছেন, আমারও কাল থেকে বাত বেড়েছে, আমিও ওই কলটা লাগাবো গো। মা শুনে হাসতে লাগলেন, বললেন, দাও তো বাছা ওকে। ছেলে দুটি তাড়াতাড়ি যন্ত্রপাতি ঠিকঠাক করে নিয়ে যেই মামির পায়ে একবার ব্যাটারি ধরেছে, আর সে কি চিৎকার, ওগো মলুম গো, সর্বশরীর ঝিনঝিন করছে, ছাড়ো ছাড়ো। শুনে সকলেরই হাসি। এ তো আর সর্বংসহা জননী নন। তখন ছোট মামি মাকে বলছেন, কই তুমি তো এমন হবে বলনি। মা বললেন, সেরে যাবে, চেঁচাস নে, একটু সহ্য কর। তারপর মামি বললেন, সত্যিই যেন একটু কমেছে। বিলাস মহারাজ আরতি করতে গেলেন। বউ বলছে, আচ্ছা এর নামে কোনো আনন্দ নেই? মা হেসে বললেন, আছে বই কি গো, ওর নাম বিশ্বেশ্বরানন্দ। তারপর বলছেন, একজনকে ডাকে কপিল, আচ্ছা ওর সঙ্গে কি আনন্দ আছে, কপিলানন্দ নাকি? এই সময় সরলা দিদি ঘরে ঢুকলেন। মা বললেন, আচ্ছা কপিল মানে কি?
সরলা দিদি বললেন, কি জানি, বানর বোধ হয়। আমি বললাম, সে কি সরলা দিদি, কপি মানে বানর, কপিল মানে নয়। আবার সকলের হাসি। মা বললেন, আবার একজনের নাম আছে ভূমানন্দ, আচ্ছা এর মানে কি? আমি বললুম, সে তো আপনিই ভালো জানেন মা। মা বললেন, না না, তোমরাই বলো শুনি। আমি বললাম, ভূমা মানে তো সেই অনন্ত বা সর্বব্যাপী পুরুষকেই বোঝায় শুনেছি মা। মা ওই কথা শুনে খুশি হয়ে মুখ টিপে টিপে হাসছেন। সত্যই মা এক এক সময় এমন ভাব দেখান যেন ছেলে মানুষটি কিছুই জানেন না। আবার অন্য সময় দেখেছি কঠিন আধ্যাত্মিক তত্ত্বের কেমন ব্যাখ্যা করে দিচ্ছেন, যেখানে মানুষের পুঁথিগত বিদ্যায় কুলোয় না, তখন আর এক ভাব যেন সব বোঝেন। মা বললেন, কপিল মানে কি হলো? মা ওটি শুনতেই চান। আমি বললাম, কি জানি মা, কপিল নামে তো সংখ্যা দর্শন প্রণেতা এক মুনি ছিলেন, আবার কপিল রঙও আছে, ওরা কি অর্থে নাম রেখেছেন কি জানি। ওই কথার আরও অর্থ হয়তো আছে, মনে পড়ছে না, কাল অভিধান দেখে আসব। এই সময়ে একদিন বৈকালে গিয়েছি, একজন সন্ন্যাসী শ্রী শ্রী মাকে প্রণাম করতে এসে বলছেন, মা, মাঝে মাঝে প্রাণে এত অশান্তি আসে কেন? কেন সর্বক্ষণ আপনার চিন্তা নিয়ে থাকতে পারি না? পাঁচটা বাজে চিন্তা এসে কেন পড়ে? তারপর বললে, মা, ছোটোখাটো অনেক জিনিস তো চাইলেই পাওয়া যায়, পেয়েও এসেছি, আপনাকে কি কোনো দিনই পাবো না মা? কিসে শান্তি পাবো বলে দিন? আপনার কৃপা কি কখনো পাবো না? আজকাল দর্শন টর্শনও বড় একটা হয় না, আপনাকেই যদি না পেলুম তবে বেঁচে থেকেই বা লাভ কি, শরীরটা গেলেই ভালো। মা বললেন, সে কি বাচ্চা, ও কথা কি ভাবতে আছে? দর্শন কি রোজ হয়? ঠাকুর বলতেন, ছিপ পেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো কোনো দিন একটা বা একটা রুই এসে পড়ল, আবার কোনো দিন নাই বা পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। যোগিন মা বললেন, হ্যাঁ, নাম ব্রহ্ম, প্রথম প্রথম মন একাগ্র না হলেও হবে নিশ্চয়। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, কত সংখ্যা জপ করব আপনি বলে দিন মা, তবে যদি মনে একাগ্রতা আসে। মা বললেন, আচ্ছা, রোজ দশ হাজার বিশ হাজার যা পারো করো। সন্ন্যাসী বললেন, মা, একদিন সেখানে ঠাকুর ঘরে পড়ে কাঁদছি, এমন সময় দেখলুম আপনি মাথার পাশে দাঁড়িয়ে বলছেন, তুই কি চাস? আমি বললুম, মা, আমি আপনার কৃপা চাই, যেমন সুরতকে করেছিলেন। আবার বললুম, না মা, সে তো দুর্গা রূপে, আমি সেই রূপে চাই না, এই রূপে।
আপনি একটু হেসে চলে গেলেন। মন তখন আরও ব্যাকুল হলো, কিছুই ভালো লাগে না। মনে হলো যখন তাকে লাভ করতে পারলুম না তখন আর আছি কেন? মা বললেন, কেন, ওই যেটুকু পেয়েছ তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, সঙ্গে দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। সন্ন্যাসী বললেন, যেখানে ছিলুম তিনি খুব ভক্ত গৃহস্থ, তার স্ত্রী এক বড়লোকের কন্যা, খুব খরচ করেন, মাছ খাবার জন্য আমাকে বড় অনুরোধ করেন, আমি খাই না। মা বললেন, মাছ খাবে, খাবার ভেতরে কি আছে? মাছ খেলে মাথা ঠান্ডা থাকে, তাকে বেশি খরচ করতে বারণ করবে। ভক্ত গৃহস্থের টাকা থাকলে সাধুদের কত উপকারে লাগে, তাদের টাকাতেই তো সাধুরা বর্ষাকালে এক স্থানে বসে চতুর্মাস্য করতে পারে, তখন তো সাধুদের ভ্রমণ করে ভিক্ষা করবার সুবিধা হয় না। সন্ন্যাসীটি প্রণাম করে নিচে গেলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।